কি সওয়াল জবাব হলো এবং দ্বিতীয়, কতদিন ধরে এই মহার্ঘ ভাতা এবং কি পরিমাণ মহার্ঘ ভাতা এখনো বকেয়া রয়েছে?
পুরো টিম রয়েছে, বিকাশ ভট্টাচার্য রয়েছেন এবং তার সঙ্গে রাজ্য সরকারের কর্মচারীদের তরফ থেকে ফেডারেশনের লোকগুলো রয়েছেন এবং ওনাদেরকে রোজই আমি দেখতাম সুপ্রিম কোর্টে তারা আসতেন কোনো না কোনো আশা এখান থেকে পাওয়ার জন্য। আজকে আংশিক জয় হয়েছে, তাদের পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার জন্য নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট তাদের জন্য। তবে অগস্ট মাসে হিয়ারিং হবে যে হান্ড্রেড পার্সেন্ট তারা যে দাবি করছেন সেটার জন্য। তুমি যেটা বললে ডিটেলসগুলো জানার জন্য বিকাশ দার কাছে আমি যে বিকাশ দা আজকে কিছু আর্গুমেন্টও করেছেন সুপ্রিম কোর্টের মধ্যে। বিকাশ দা, প্রথমে দেখলাম সুপ্রিম কোর্টে আমরা মনোভাব তার আগেই বলছিলেন কি যেটা পরশু বলেছিলেন কি ফিফটি পার্সেন্ট আপনারা দিয়ে দিন, একটা গুডউইল জেস্টার তৈরি করুন, কর্মচারীরা আপনাদেরই। সেক্ষেত্রে রাজ্য বলছিল কি তাদের কোমর ভেঙে যাবে এই টাকা দেওয়ার জন্য। এটা কেন?
রাজ্য সরকারের একটাই কাঁদুনি ছিল সুপ্রিম কোর্টের কাছে যে আমাদের টাকা নেই। আমাদের বক্তব্য যেটা আইনত প্রাপ্য সেই টাকা নেই, এটা কোনো যুক্তি হতে পারে না। এবং সেই জন্য সুপ্রিম কোর্ট যখন রাজ্য সরকারের পক্ষ থেকে বারবার ঘ্যান ঘ্যান করছিলেন, তারা বললেন আমরা এই মামলা খারিজ করে দিতাম, কিন্তু আমরা খারিজ করছি না, যেহেতু এটা ইন্টারিম স্টেজে আছে, আমরা ফাইনালি শুনবো, তার আগে তুমি ফিফটি পার্সেন্ট বকেয়া টাকা অবিলম্বে জমা দাও। তখন সরকারের পক্ষ থেকে উকিলরা বললেন যে এই টাকা দিতে গেলে আমাদের কোমর ভেঙে যাবে। সরকারের কোমর এমনি ভেঙে গেছে অনেকদিন আগে, যাই হোক। তখন ওদের ওই আকুতিতে কোর্ট বললেন ঠিক আছে, পঁচিশ পার্সেন্ট টাকা জমা দাও বকেয়া। দু হাজার ষোলো থেকে মামলা হয়েছে, মামলা শেষ চূড়ান্ত শুনানি হয়েছে কলকাতা হাইকোর্টে দু হাজার বাইশে, তারপর থেকে সুপ্রিম কোর্টে পড়ে আছে। ওই পর্যন্ত যা বকেয়া টাকা আছে তার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মিটিয়ে দিতে হবে চার সপ্তাহের মধ্যে। তারপরেই আগস্ট মাসে মামলা চূড়ান্ত শুনানির জন্য আসবে। এটা অত্যন্ত আশার কথা যে কর্মচারীরা এতদিন ঘুরছিলেন, তারা আজকে সামান্য কিছু হলেও তাদের প্রাপ্য ডিএর অধিকারটা তারা স্বীকৃতি পেলেন সুপ্রিম কোর্টের কাছ থেকে।
অভিষেক মনু সিংভি বা বাকি বা বা বাকি আইনজীবীরা যেটা বলছিলেন কি কুড়ি হাজার কোটি টাকা নেই তাদের কাছে, প্রথমে চল্লিশ হাজার কোটি টাকা কোথা থেকে তারা দেবেন, এটা ফান্ডামেন্টাল রাইট।
দেখুন, আমি আমরা ফান্ডামেন্টাল রাইট আমরা বলিনি, আমরা তো বলছি লিগালি এনফোর্সেবল রাইট।
কেন্দ্রের হারাতে দিতে পারবেন না,
দরকার নেই তো। ট্রাইব্যুনাল বলেছে যে অল ইন্ডিয়া যে কস্ট অফ প্রাইস যারা ঠিক করে সেই all India cost of price index অনুযায়ী দিতে হবে। আমরা কখনোই বলছি না না তোমাকে সেন্ট্রাল গভর্নমেন্টে হারিয়ে দিতে হবে। এগুলো ওরা কোর্টকে বিভ্রান্ত করার চেষ্টা করছিলেন। তো কোর্ট যেটা বললেন যে আমি সমস্ত রায় পড়েছি, আমি আমি তোমাদের যুক্তিও শুনেছি, এই মামলায় কিছু নেই, এই ধরনের মন্তব্য বিচারপতিরা করলেন। আপাতত এই আমাদের অন্তর্বর্তীকালীন সুবিধাটা পাওয়া গেছে, যখন চূড়ান্ত শুনানি হবে তখন পুরোটাই জিতবো আমরা, এই নিয়ে কোনো সন্দেহের অবকাশ নেই।
কত অ্যামাউন্ট দিতে হবে দাদা, এরিয়ার কত জুড়ে?
সে অঙ্ক কষাটা আমার পক্ষে সম্ভব না, এমপ্লয়িরা বলতে পারবে অঙ্ক কষে কত কত কোটি টাকা দিতে হবে। টাকা দি টাকা নেই বললে হবে নাকি? তিনি মন্দিরের পেছনে টাকা খরচা করবেন, যেগুলো সরকারের কাজ নয়। তিনি পুজোয় টাকা দেবেন, যেগুলো সরকারের কাজ নয়। সুপ্রিম কোর্ট চাকরি বাতিল করে দিয়েছে, বাতিল চাকরিদের তিনি ভাতা দেবেন, যা সরকারের কাজ নয়। সমস্ত বেআইনি কাজ করবার জন্য এই সরকারের টাকা আছে, কিন্তু কর্মচারীদের ন্যায্য যে দাবি, সেই দাবির জন্য টাকা নেই।
এটা কি পঁচিশ পঁচিশ পার্সেন্টটা কি চার সপ্তাহের মধ্যে?
কলকাতা হাইকোর্টের যা নির্দেশ ছিল সেই নির্দেশ মেনে দিতে হবে। সুপ্রিম কোর্ট বলছেন in terms of the order of the Calcutta High Court.
Four weeks.
আপনারা আপনার কর্মচারীদের তরফ থেকে একজন রয়েছেন।
আমি Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. ব্যাপারটা হচ্ছে যে মান্যতা আমরা পেলাম এটা একটা অভাবনীয়। কর্মচারী সমাজের কাছে সব থেকে বেশি হচ্ছে অবসরপ্রাপ্ত কর্মচারী সমাজের কাছে। বারবার ফোন করছে তারা, মলয়বাবু যা করলেন, আমরা হ্যাঁ পুরোটাই আমরা আদায় করব। এখন এই যে আপনি যে বললেন যে কতটা হতে পারে, এটা আমাদের অলরেডি হিসাব করা আছে। এই মুহূর্তে একটা ভ্রান্তিমূলক তো নিশ্চয়ই বলবো না, আমি কিভাবে আমরা হিসাবটা করেছি বলছি যে এক সাত দু হাজার নয় থেকে ডিএটা নির্দিষ্ট নিয়ম মতো দেয়নি, বামফ্রন্ট সরকারও দেয়নি তিন কিস্তি। তারপরে এই নয়া সরকার অর্থাৎ তৃণমূল সরকার আসার পরে তার যে মানে ডিউরেশন মারাত্মকভাবে বেড়ে গেছিল, যার জন্য আমরা এক এক ষোলোতে যেখানে একশো পঁচিশ শতাংশ দিয়ে central government other state government পেয়ে গেছে, তখন আমরা পঁচাত্তর শতাংশ পেতাম। অর্থাৎ এই পঞ্চাশ শতাংশ ডিফারেন্স, সেই ডিফারেন্সটা ক্যালকুলেশন করে আমরা ট্রাইব্যুনালে, আমরা হাইকোর্টে, আমরা সর্বোচ্চ আদালতে তুলে ধরেছি। যেমন একটা উদাহরণ দিই, যে আপনারা জানেন যে পঁচিশ শতাংশ দিয়ে একসঙ্গে দিয়েছিল, পঁচিশ শতাংশ দিয়ে একসঙ্গে দিয়েছিল, এটা চারটে কিস্তি, চার কিস্তি দিয়ে ইকুয়াল পঁচিশ শতাংশ।
আপনাদের একটা কথা, কত কর্মচারী আছেন রিটায়ার্ড এবং
সেটা খুবই এক। দেখুন ব্যাপারটা কি, এক্ষেত্রে তো এই মুহূর্তে বলাটা সম্ভব না, সেটা আমরা সঙ্গে সঙ্গে আমরা এখনই অর্থ দপ্তর।